अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে ঠিক বলতে বলতে কিন্তু আমি একটা কিল করে ফেললাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলাম বাইরে হয়ে মানে এদিকে চলে এলাম। তো গাইস এদিকে কিন্তু আরেকটা বান্দর রয়েছে, তো এটাকে মারার জন্য আর কি এদিকে যাচ্ছি। তো গাইস দেখতে পেলে এটাই কিন্তু চলে এলাম। তো ভিডিওটা কাট করে এখন একটু সামনের দিকে চলে যাবো, না হলে গাইস ভিডিওটা লং হয়ে যাবে। তো দেখতে পেলে কাট করে এখানে চলে এলাম। তো গাইস ফাইনালি এটাকে মানে নক করে ফেললাম। তো গাইস মানে আর একটা বান্দর রয়েছে কোথায় জানি। তো ফাইনালি গাইস তিনটা কিল করে মানে এই স্কোয়াডটাকে আবারও মেরে দিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি আর কি বলবো, আপনারা তো দেখতে পেলেন। তো গাইস আমি কিন্তু তিনটা কিল করে ফেলেছি অলরেডি। তো আবার ভিডিওটা কাট করে এদিকে চলে এলাম, নাহলে গাইস ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা দেখতে মানে একটু ভালো পাবেন না, তাই জন্য আর কি। তো গাইস দেখতে পেলে এখন কিন্তু সামনের দিকে চলে যাবো, যে দেখবো এদিকে বান্দা আছে কিনা, কারণ গাইস বান্দা কিল করতে হবে। বান্দা দেখতে পেলে রয়েছে কিন্তু পঁচিশটা, আর আমরা রয়েছি দুইজন, তার মানে বান্দা রয়েছে তেইশটা গাইস। তো দেখি ম্যাচটা বয়া করতে পারি কিনা। হ্যাঁ গাইস চলো, তো দেখতে পেলে আমি কিন্তু সামনের দিকে চলে যাচ্ছি, আর আমরা খেলছি মানে ডুয়োতে ম্যাচটা খেলছিলাম আর কি গাইস। তো দেখতে পেলে একদিকে আমি রয়েছি। তো ভিডিওটা কাট করে আবার এখানে চলে এলাম ঘরের উপরে। তো গাইস এখানে লুটুট করে এদিকে চলে যাবো সামনের দিকে। তো গাইস <laughs> দেখতে পেলে আমি কিন্তু টায়ার জাম্প করছি, কারণ এগুলো করতে আমার একটু বেশি মজা লাগতেছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে এদিকে কিন্তু মানে জোন চলে আসতেছে, তো তাই জন্য আমি সাইডের দিকে মানে ঘরটাতে লুটে এখন জোনের সাইডে সাইডে চলে যাব, না হলে গাইস জোনে মারা যাব।
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে আমরা দুজনকে দিকে চলে যাচ্ছি। তো গাইস উপরের দিকে চলে যাব। দেখতে পেলে টপ টেন কিন্তু হয়ে গেছে গাইস, মানে আর আটটা বান্দর রয়েছে, আমরা রয়েছে দুইজন। তো দেখা যাক আমরা কি ম্যাচটা বয়া করতে পারি কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে এখানে সামনে কিন্তু একটা বান্দর রয়েছে। তো আমার টিমমেটে বলছিল মানে আমার টিমমেটে মানে কিলটা করবে, তাই জন্য গাইস আমি রাশ মানে রাশ দিচ্ছি না, আমি খাবার দিচ্ছি এখান থেকে, কারণ আমার টিমমেটে বলছে মানে আমার টিমমেটে মারবে তাই জন্য আর কি। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এদিকে চলে এলাম। তো গাইস আমাকে একটা বান্দর ফুল দিয়ে দিল, তো আমি এখানে আগে মেডিকেট মেরে দেবো। তো তখন দেখি আমার টিমমেটে কি এটাকে মারতে পারে কিনা।
अच्छा।
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু এখানে রয়েছে। তো ফাইনালি আমার টিমমেট কিন্তু এই কিলটা করে দিল।
Oh my God!
হ্যাঁ গাইস ওয়াও, তো এখন চলে যাবো, মানে এখানে একটু লুট করে তো নিচের দিকে চলে যাব, কারণ গাইস আর তো রয়েছে ছয়টা বান্দা রয়েছে। তো আমরা দুইজন মিলে দেখবো, মানে ম্যাচটা বয়ার করার চেষ্টা করবো আর কি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে নিচের দিকে চলে এলাম। তো গাইস ভিডিওটা আবারও মানে একটু ইয়ে করে দেবো। তো দেখতে পেলে সামনে একটা ড্রপ রয়েছে, তো ড্রপের মধ্যে যেয়ে দেখি আগে কি রয়েছে, কারণ আমার কাছে মানে তেমন ভালো লুট নেই, আবার তেমন খারাপও লুট নেই আর কি।
अच्छा।
হ্যাঁ গাইস, তো ভিডিওটা আমি এখানে শেষ করে ফেলবো। তো গাইস আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভালো করে দেবেন। তো গাইস দেখতে পেলে এখন কিন্তু আমি ভিডিওটা মানে এখানে শেষ করে দেবো, কারণ আমার ভিডিওটা এখানে পর্যন্ত ছিল। তো বাই গাইস।